হাউসেও গেছিলেন প্রতিবাদ করছেন কেন এবং হাউসে কি হলো চেয়ার এখন বলছেন চেয়ার থেকে বলা হচ্ছে যে স্টিকার ব্যাচ এগুলো লাগানো যাবে না প্ল্যাকার্ড দেখানো যাবে না প্ল্যাকার্ড তো আমরা দেখাইনি আমরা আমাদের বুকে আমাদের হৃদয়ে কারা আছে এখানে জয় হিন্দ জয় বাংলা লেখা রয়েছে দেশনায়ক সুভাষচন্দ্র বসু জয় হিন্দ লেখা রয়েছে এখানে এখানে সেই মহামানবের ছবি রয়েছে রবীন্দ্রনাথ যার সম্পর্কে ইংরেজরা বলেছিল যে টেগো ম্যান অফ ডিসংকটিভ অ্যাপিয়ারেন্স ট্রু পলিম্যান হি ইজ অ্যান অ্যাকমপ্লিশ মিউজিশিয়ান আর্টিস্ট ইলেকট্রিক অল আ প্যাশনেট পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট রবি ঠাকুরের ছবি আছে দেশের জাতীয় সঙ্গীত যার লেখা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি আছে জাতীয় গান যিনি লিখেছেন এখানে বিনয় বাদল দিনেশের ছবি আছে বিপ্লবী মাস্টার দ্য সূর্য সেনের ছবি আছে রামকৃষ্ণ পরমাংসের ছবি আছে বিদ্যাসাগরের ছবি আছে বর্ণ পরিচয় যিনি লিখেছেন দ্য ফার্স্ট মডার্ন ম্যান অব ইন্ডিয়া রাজা রামমোহন রয় কালাপানি অতিক্রম করেছেন গোটা দেশের মানুষ যখন এখানে ব্রিটিশ শাসনের মধ্যে সেই সময় ভারতবর্ষের প্রথম আধুনিক মানুষ হিসাবে কালাপানি অতিক্রম করে তিনি ব্রিস্টলে হাঁটছেন সভ্যতার মানে বোঝবার জন্য তার আগে সতীদাহ প্রথা রদ করেছেন ইউরোপের বাইরে একমাত্র রেনেসা নবজাগরণ যা বাংলার মাটিতে রয়েছে এখানে সেই নবজাগরণের মাতঙ্গিনী হাজরা রয়েছেন ঋষি অরবিন্দ রয়েছেন কাজী নজরুল ইসলাম রয়েছেন তো এটা তো কোনো নয় বাংলার নবজাগরণ গর্বের ব্যাপার দেশের জাতীয় সংগীত যিনি লিখেছেন তার ছবি জাতীয় গান যিনি লিখেছেন তার ছবি আজাদ হিন্দ ফৌজ দেশনায়ক সুভাষ চন্দ্র বসু রবীন্দ্রনাথের ছবি বুকে থাকলে ওদের আপত্তি রবীন্দ্রনাথ ওদের সব থেকে বড় ভয় রবীন্দ্রনাথকে ওরা ভয় করে আমরা দেখেছি যে রবীন্দ্রনাথকে পাঠ্যক্রম থেকে বাদ দিচ্ছে তো এভাবে বাংলাকে যত ওরা অপমান করবে ওদের ওরা বাংলাকে গোটা দেশ জুড়ে বাংলা ভাষাভাষী মানুষের ওপর আক্রমণ হচ্ছে বাংলাকে অপমান করছে বাংলার এই অপমান ওরা বুঝতে পারছে না যে বাংলা ব্রিটিশরা একসময় ব্রিটিশরা তো বাংলাকে বলেছিল যে ক্যালকাটা হচ্ছে ওদের চোখের মনির মতো আর বাংলার বিপ্লবীরা গোটা বাংলাকে ব্রিটিশ বিরোধী লড়াইয়ে ব্রিটিশদের চোখের বালিতে পরিণত করেছিল এই যে বাংলাকে অপমান বাঙালিকে অপমান বাংলার মানুষকে অপমান দু হাজার ছাব্বিশ নির্বাচনে বিজেপিকে ডেসিমেট করে দিয়ে রাজনৈতিকভাবে সম্পূর্ণভাবে নিশ্চিন্ন করে দিয়ে বাংলার মানুষ মনীষীদের অপমানের জবাব দেবেন